আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ শনিবার নয় মুহররম চোদ্দশত সাতচল্লিশ হিজরি, একুশ আষাঢ় চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, পাঁচ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু তিনটা উনপঞ্চাশ মিনিট, শেষ পাঁচটা পনেরো মিনিট। জুহর শুরু বারোটা চার মিনিট, শেষ চারটা বিয়াল্লিশ মিনিট। আসর শুরু চারটা তেতাল্লিশ মিনিট, শেষ ছয়টা উনপঞ্চাশ মিনিট। মাগরিব ও ইফতারের সময় শুরু ছয়টা একান্ন মিনিট, শেষ আটটা ষোলো মিনিট। ঈশা শুরু আটটা সতেরো মিনিট, শেষ তিনটা আটচল্লিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় পাঁচটা ষোলো মিনিট থেকে পাঁচটা একত্রিশ মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা আটান্ন মিনিট থেকে বারোটা তিন মিনিট পর্যন্ত, সূর্যাস্ত ছয়টা পঁয়ত্রিশ মিনিট থেকে ছয়টা পঞ্চাশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় তিনটা আটচল্লিশ মিনিট, ইশরাক শুরু পাঁচটা বত্রিশ মিনিট, শেষ এগারোটা সাতান্ন মিনিট, চাশত শুরু পাঁচটা বত্রিশ মিনিট, শেষ এগারোটা সাতান্ন মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।